কোনোভাবেই ড্র হওয়া যাবে না ম্যাচ, যে করেই হোক বের করে আনতে হবে ম্যাচের ফলাফল। তাই তো টেস্ট ক্রিকেটে টি-20 মেজাজে ব্যাট করে ম্যাচের ফলাফল চূড়ান্ত করতে মরিয়া হয়ে রয়েছে টিম ইন্ডিয়া। এদিকে এখনো ২৬ রানে পিছিয়ে রয়েছে টাইগাররা। চতুর্থ দিন শেষে কানপুর টেস্টের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Loyal Cotton In BD presents cricket আপডেটে আপনাকে স্বাগত। চলছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচের খেলা, যেখানে প্রথম দিনে বৃষ্টির কারণে ৩৫ ওভারে ৩ উইকেট হারিয়ে মাত্র ১০৭ রান সংগ্রহ করেই প্রথম দিনের খেলা শেষ করতে হয়েছিল উভয় দলকেই। এরপর দ্বিতীয় ও তৃতীয় দিনে বৃষ্টি বাধার কারণে মাঠে গড়ায়নি কোনরূপ খেলা। সর্বশেষ চতুর্থ দিনে এসে আবারও মাঠে খেলা গড়িয়েছে কানপুরে, যেখানে চতুর্থ দিনে প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাট করে প্রথম ইনিংসে সর্বমোট ২৩৩ রান সংগ্রহ করেছে বাংলাদেশ। একই দিনে আবারও প্রথম ইনিংসের সূচনা করেছে টিম ইন্ডিয়া। টেস্ট ক্রিকেটে টি-20 মেজাজে ব্যাট করে প্রথম ইনিংসে ৯ উইকেটে ২৯৫ রান সংগ্রহ করে ইনিংস ঘোষণা করেছে টিম ইন্ডিয়া। একই দিনে আবারও নিজেদের দ্বিতীয় ইনিংসের সূচনা করেছে বাংলাদেশ, যেখানে নিজেদের দ্বিতীয় ইনিংসে ১১ ওভার ব্যাট করে ২ উইকেট হারিয়ে ২৬ রান সংগ্রহ করেছে বাংলাদেশ। আর এতেই কিন্তু বাংলাদেশ পিছিয়ে রয়েছে ২৬ রানে। মূলত আগামীকাল মঙ্গলবারই শেষ দিন এই দ্বিতীয় টেস্ট ম্যাচের। আগামীকালই জানা যাবে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচের ফলাফল, যেখানে বাংলাদেশ আগামীকাল তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করবে এবং বাংলাদেশ এই দ্বিতীয় ইনিংসে ব্যাট করে যে রানের টার্গেটটা দিবে সেই রানের টার্গেটটা নিয়ে আবারও ব্যাট করতে হবে টিম ইন্ডিয়াকে। যদি কোনো কারণে আগামীকাল বাংলাদেশ ব্যাট করার পর ইন্ডিয়া সম্পূর্ণ দিন ব্যাট করেও তাদের হাতে উইকেট থেকে যায় এবং যে টার্গেট দিবে বাংলাদেশ সেই টার্গেটটা যদি অতিক্রম করতে না পারে তাহলে কিন্তু ম্যাচ ড্র হয়ে যাবে। তো ইন্ডিয়া দলটি কোনোভাবেই চাচ্ছে না ম্যাচটা যেন ড্র হয়, ইন্ডিয়া চাচ্ছে যেন ম্যাচের একটা ফলাফল চূড়ান্ত হয় এবং এই ম্যাচটা জিততে চাচ্ছে ইন্ডিয়া। যে বিষয়টা কিন্তু আজকে প্রথম ইনিংসে ইন্ডিয়ার ব্যাটিং এ দেখা গিয়েছে। মূলত এই টেস্ট ম্যাচটা অনেকটাই গুরুত্বপূর্ণ ইন্ডিয়া বাংলাদেশ উভয় দলের কাছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে হলে। বাংলাদেশের থেকে অনেক অনেক গুরুত্বপূর্ণ এই ম্যাচটি ইন্ডিয়ার কাছে। যাই হোক, সে বিষয় নিয়ে পরে আলোচনা করবো। চলুন এখন দেখে নেই এই যে দ্বিতীয় টেস্ট ম্যাচে উভয় দলের ব্যাটিং ও বোলারদের কার পারফরমেন্স কেমন ছিল। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো কানপুর টেস্টে টস হেরে প্রথম দিন ব্যাট করতে এসেছিল বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাট হাতে ৭৪ ওভার ২ বল খেলে সর্বমোট ২৩৩ রান সংগ্রহ করেছে ১০ উইকেটের বিনিময়ে। প্রথম ইনিংসে বাংলাদেশের করা ২৩৩ রানের এই ইনিংসে ব্যাট হাতে জাকির হাসান ২৪ বলে ০ রান করেছেন। এরপর সাদমান ইসলাম ৩৬ বলে ২৪ রান করেছেন। মমিনুল হক ১৯৪ বলে ১০৭ রানের একটি ইনিংস খেলেছেন, যেখানে ১৭টি ৪ ও একটি ছক্কা হাঁকিয়েছেন মমিনুল হক। ৫৫.১৫ স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন প্রথম ইনিংসে মমিনুল হক।
এরপর নাজমুল হোসেন শান্ত 57 বলে 31, মুশফিকুর রহিম 32 বলে 11, লিটন কুমার দাস 30 বলে 13, সাকিব আল হাসান 17 বলে 9, মেহেদী হাসান মিরাজ 42 বলে করেছেন 20 রান, যেখানে 4টি চার হাঁকিয়েছেন মেহেদী হাসান মিরাজ। তাইজুল ইসলাম 8 বলে 5 রান, হাসান মাহমুদ 4 বলে 1 রান, এরপর খালেদ আহমেদ 4 বলে 0 রান। এই ছিল কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে প্রথম ইনিংসের পারফরমেন্স। এবং প্রথম ইনিংসে ইন্ডিয়ার বোলারদের মাঝে জাসপ্রীত বুমরা 18 ওভার বল করে 50 রান দিয়ে 3টি উইকেট পেয়েছেন, যেখানে 18 ওভারের মধ্যে 7টি মেডেন ওভার করেছেন জাসপ্রীত বুমরা। এরপর মোহাম্মদ সিরাজ তিনি 17 ওভার বল করে 2টি মেডেন ওভার দিয়েছেন, 57 রানের বিনিময়ে পেয়েছেন 2টি উইকেট। এরপর রবিচন্দ্রন আশ্বিন 15 ওভারে একটি মেডেন ওভার দিয়ে 45 রানের বিনিময়ে 2টি উইকেট পেয়েছেন। আকাশ দীপ 15 ওভার বল করে 6টি মেডেন ওভার দিয়েছেন, 43 রানের বিনিময়ে পেয়েছেন 2টি উইকেট। এরপর রবীন্দ্র জাদেজা 9 ওভার 2 বল করেছেন, কোনো মেডেন না দিয়ে 28 রানের বিনিময়ে পেয়েছেন 1টি উইকেট। তো সব মিলিয়ে কিন্তু জাসপ্রীত বুমরা ইকোনমিক্যাল বল করেছেন প্রথম ইনিংসে ইন্ডিয়ার বোলারদের মাঝে। প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটসম্যানরা 233 রান সংগ্রহ করলে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যখন তাদের প্রথম ইনিংসে ব্যাট হাতে মাঠে এসেছিল, শুরু থেকে কিন্তু তারা আক্রমণাত্মকভাবে ব্যাট চালিয়েছে, যেখানে কিন্তু বেশ টেস্ট ম্যাচে কিন্তু টি-20 মেজাজে ব্যাট করতে দেখা গিয়েছে ইন্ডিয়ার ব্যাটসম্যানদেরকে, যেখানে কিন্তু যশস্বী জেসওয়াল 51 বলে 72 রান করেছেন, যেখানে 12টি 4 ও 2টি ছক্কা গিয়েছেন, 141.18 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন যশস্বী জেসওয়াল। এরপর রোহিত শর্মা 11 বলে করেছেন 23 রান, একটি 4 ও 3টি ছক্কা হাঁকিয়েছেন, 209.09 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন রোহিত শর্মা। তো টেস্ট ক্রিকেটে 141 ও 209 স্ট্রাইক রেটে ব্যাট করা এটা কিন্তু প্রায় দুর্লভ একটা বিষয়, সবসময় কিন্তু দেখা যায় না। তো পরিস্থিতির কারণে কিন্তু ইন্ডিয়ার ব্যাটসম্যানরা আগ্রাসী ভূমিকা রেখেছে এবং ম্যাচের ফলাফল বের করতে তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছে। যাই হোক, পরবর্তী বিষয় দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা যদি আইপিএল, বিপিএল সহ খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন Loyal Cotton In বিডিতে। UEFA Champions League, La Liga, English Premier League সহ যে কোনো ধরনের ক্লাব ফুটবলের জার্সিগুলো পেয়ে যাবেন Loyal Cotton In বিডিতে। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে Loyal Cotton In বিডিতে। পছন্দের দলের জার্সিতে আপনার নাম ও আপনার পছন্দের জার্সির নাম্বার সহ এখনই অর্ডার করুন। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মাঝে হোম ডেলিভারির মাধ্যমে জার্সি আপনার হাতে পৌঁছে দেবে Loyal Cotton In BD. তাই আপনারা বিশ্বস্ততার সাথে কিন্তু জার্সি অর্ডার করতে পারেন। এছাড়াও আপনাদের এলাকায় অনুষ্ঠিত হওয়া যে কোনো টুর্নামেন্টের ডিজিটাল সাবলিমেশন প্রিন্টে আপনার দলের জার্সি বানিয়ে নিতে চাইলেও কিন্তু Loyal Cotton In বিডিতে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এরপর দেখতে পাচ্ছেন শুভমান গিল, তিনি 36 বলে 39 রান করেছেন, 4টি 4 একটি ছক্কা হাঁকিয়েছেন। শুভমান গিলও 108.33 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এরপর ঋষভ পন্থ 11 বলে 9 রান করেছেন। বিরাট কোহলি 35 বলে করেছেন 47 রান। লোকেশ রাহুল 43 বলে করেছেন 68 রান, 7টি 4 ও 2টি ছক্কা গিয়েছেন, 158 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন লোকেশ রাহুল। রবীন্দ্র জাদেজা 13 বলে করেছেন 8 রান, রবিচন্দ্রন আশ্বিন 4 বলে করেছেন 1 রান। এরপর আকাশদীপ 15 বলে করেছেন, সরি 5 বলে করেছেন 12 রান, 240 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন আকাশদীপ, 2টি ছক্কা হাঁকিয়েছেন। এরপর জাসপ্রীত বুমরা 1 বলে 1 রান করেছেন। মোহাম্মদ সিরাজকে ব্যাট হাতে পাঠায়নি, তার আগেই ইনিংস ঘোষণা করে দিয়েছে টিম ইন্ডিয়া।
তো প্রথম ইনিংসে বাংলাদেশের বোলারদের মাঝে হাসান মাহমুদ 6 ওভার বল করে 66 রান দিয়েছেন, কোনো মেডেন ওভার করেননি, একটা উইকেট পেয়েছেন হাসান, 11 ইকোনমিতে বল করেছেন, বেশ খরুচে ছিল কিন্তু হাসান মাহমুদ। এরপর খালেদ আহমেদ 4 ওভারে 43 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি, কোনো মেডেন ওভারও করেন নাই, 10.75 ইকোনমিতে বল করেছেন খালেদ আহমেদ। এরপর মেহেদী হাসান মিরাজ 6 ওভার 4 বল করেছেন, কোনো মেডেন ওভার না দিতে পারলেও মেহেদী হাসান মিরাজ 41 রানের বিনিময়ে 4-4টি মূল্যবান উইকেট তুলে নিয়েছেন, 6.15 ইকোনমিতে বল করেছেন মেহেদী হাসান মিরাজ। তাইজুল ইসলাম 7 ওভার করেছেন, 54 রান দিয়েছেন, কোনো উইকেট পাননি। সাকিব আল হাসান 11 ওভার বল করেছেন, কোনো মেডেন ওভার না দিলেও 78 রান দিয়ে পেয়েছেন 4-4টি উইকেট এবং 7.09 ইকোনমিতে বল করেছেন সাকিব আল হাসান। তো প্রথম ইনিংসে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যেমন আগ্রাসী ভূমিকায় ব্যাট করেছে, বাংলাদেশের বোলাররাও কিন্তু তেমনটাই খরুচে ছিল এবং বিশেষ করে পেস বোলাররা বেশি রান দিয়েছে কিন্তু এই প্রথম ইনিংসে। তো ইন্ডিয়ার ব্যাটসম্যানরা তারা 34 ওভার 4 বল, 34 ওভার 4 বল ব্যাট করেছে তাদের প্রথম ইনিংসে এবং 34 ওভারে 285 রান সংগ্রহ করেছে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, যেটি কিন্তু টেস্ট ক্রিকেটে সচরাচর কিন্তু দেখা যায় না। তো 285 রান সংগ্রহ করে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কিন্তু ইনিংস ঘোষণা করেছে। ইন্ডিয়া 285 রানে ইনিংস ঘোষণা করলে বাংলাদেশের থেকে 52 রানে এগিয়ে থাকে টিম ইন্ডিয়া। এরপর আবারও নিজেদের দ্বিতীয় ইনিংসের ব্যাটিং করতে বাংলাদেশ মাঠে এসেছিল, যেখানে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা 11 ওভার ব্যাট করে 2 উইকেট হারিয়ে বাংলাদেশের ব্যাটসম্যানরা 26 রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। যেখানে বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে ব্যাট হাতে মাঠে এসেছিল সাদমান ইসলাম, জাকির হাসান ও হাসান মাহমুদ। মূলত ম্যাচ ওপেন করতে এসেছিল সাদমান ইসলাম ও জাকির হাসান। তবে প্রথম উইকেটের পতন ঘটে জাকির হাসানের উইকেটের মধ্য দিয়ে। এরপরে কিন্তু মাঠে এসেছিল কিন্তু হাসান মাহমুদ। হাসান মাহমুদের উইকেটের পতন ঘটলেও কিন্তু মাঠে আসতে হয়েছে মমিনুল হককে। তো দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ করা 26 রানের এই ইনিংসে সাদমান ইসলাম 40 বল মোকাবেলা করে মাত্র 7 রান সংগ্রহ করেছে, একটি 4 হাঁকিয়েছেন, 17.5 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন কিন্তু সাদমান ইসলাম। এরপর জাকির হাসান 15 বলে 10 রান করে এলবিডব্লিউ এর শিকার হয়ে মাঠ ছেড়েছেন, একটি 4 হাঁকিয়েছেন, 66.67 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন জাকির হাসান। এরপর হাসান মাহমুদ মাঠে এসেছিলেন, 9 বলে 4 রান করেছেন, একটি 4 হাঁকিয়েছেন, 44.44 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। মমিনুল হক 2 বল খেলেছেন, কোনো রান করতে পারেনি। তো দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের ব্যাটসম্যানরা চতুর্থ দিনে মমিনুল হক ও সাদমান ইসলাম তারা কিন্তু অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন। পঞ্চম দিনে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে সাদমান ইসলাম ও মমিনুল হক তারা কিন্তু ইনিংসের সূচনা করবে। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের মাঝে এখনো ব্যাট করতে বাকি রয়েছে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম ও খালেদ আহমেদ। তো যাই হোক, পঞ্চম দিনে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা ইনিংসের সূচনা করবে এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা যে টার্গেটটা দিবে সেই টার্গেটটা অতিক্রম যদি করতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়া ম্যাচ জিতে নেবে এবং টার্গেট অতিক্রম করতে পারলো না কিন্তু ইন্ডিয়ার উইকেট হাতে থাকলো এবং ওভার শেষ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা ড্র হয়ে যাবে। তো এর সাথে আপনাদেরকে আরেকটি ইনফরমেশন জানিয়ে দেই যে চতুর্থ দিনে সর্বমোট 84 ওভারের খেলা হয়েছে। 84 ওভারের মাঝে কিন্তু প্রথম সেশনে 31 ওভারের খেলা হয়েছিল, যেখানে 31 ওভারে 98 রান সংগ্রহ করেছে, যেখানে 3টি উইকেটের পতন ঘটেছে মাত্র, যেখানে রান রেট ছিল 3.16। এরপর দ্বিতীয় সেশনে 24.2 ওভারের খেলা হয়েছে বা 24 ওভার 2 বলের খেলা হয়েছে, 166 রান সংগ্রহ হয়েছে এই দ্বিতীয় সেশনে, যেখানে 6 উইকেটের পতন ঘটে, 6.82 82 রান রেট ছিল এই দ্বিতীয় সেশনে এবং তৃতীয় সেশনে 29.4 ওভারের খেলা হয়েছে বা 29 ওভার 4 বলের খেলা হয়েছে, যেখানে 173 রান সংগ্রহ হয়েছে, 9টি উইকেটের পতন ঘটেছে, 5.83 রান রেটে কিন্তু রান উঠেছে এই তৃতীয় সেশনে। সব মিলিয়ে কিন্তু 84 ওভারের খেলা এই আজকের চতুর্থ দিনে হয়েছে। তো পঞ্চম দিন শেষে ম্যাচের ফলাফল কি হবে এটি এখন সময়ের অপেক্ষা মাত্র। তো আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দেই যে ইন্ডিয়ার যে টেস্ট ক্রিকেটে ইন্ডিয়ার দ্রুততম 100 রান, দলীয় 100 রান সংগ্রহের যে রেকর্ড ছিল 75 বলে, সেই রেকর্ডটাও কিন্তু আজকেই ভেঙে ফেলেছে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা, যেখানে মাত্র 61 বলে টেস্ট ক্রিকেটে দলীয় 100 রান সংগ্রহ করে ফেলেছে কিন্তু ইন্ডিয়ার ব্যাটসম্যানরা। যাই হোক, ইন্ডিয়ার ব্যাটসম্যান বা ইন্ডিয়ার খেলোয়াড়রা কিন্তু চাচ্ছে যে এই টেস্ট ম্যাচের একটা ফলাফল নির্ধারণ হোক এবং ব্যক্তিগতভাবেই তারা কিন্তু চাচ্ছে যে ইন্ডিয়া যেন টেস্ট ম্যাচটা যেতে কোনোভাবে যেন ড্র না হয়। ড্র হয়ে গেলে কিন্তু ইন্ডিয়ার ম্যাচ উইনিং পার্সেন্টেজটা কিন্তু কমে আসবে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে যেহেতু ম্যাচটা হচ্ছে, যার কারণে কিন্তু অনেকটাই গুরুত্বের সাথে দেখছে টিম ইন্ডিয়া। অপরদিকে বাংলাদেশের খেলোয়াড়দের হাতেও কিন্তু ম্যাচ জয়ের যে অপশন সেটি কিন্তু অনেকটাই কম। বাংলাদেশের হাতে ম্যাচ জেতার অপশনটা অনেকটাই কম, কেননা বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই দুর্বল ইন্ডিয়ার থেকে। তো এক্ষেত্রে বাংলাদেশের ব্যাটসম্যানরা বা বাংলাদেশের খেলোয়াড়রা চাইবে এই ম্যাচটা যেন কোনোভাবে ড্র করতে পারে, তবে ইন্ডিয়া চাইবে ম্যাচটা যেন জিতে 12টি পয়েন্ট অর্জন করে নিতে পারে, তাহলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে তাদের অনেকটাই কাজে দিবে বা অনেকটাই এগিয়ে যাবে ইন্ডিয়া দলগতভাবে। তো এই জন্যই কিন্তু আজকে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা প্রথম ইনিংসে ব্যাট হাতে কিন্তু টি-20 মেজাজে ব্যাট করেছে, যেটি কিন্তু আপনারা অনেকেই উপলব্ধি করেছেন বা বিষয়টা উপভোগ করেছেন যে যশস্বী জয়সওয়াল মাত্র 30 বলে অর্ধশতক রান সংগ্রহ করেছে। রোহিত শর্মা তিনি এসেও কিন্তু শুরু থেকে কিন্তু আগ্রাসী ভূমিকায় ব্যাট চালিয়েছে। তো ইন্ডিয়ার সকল ব্যাটসম্যানদের মাঝে কিন্তু একটা টি-20 মেজাজ দেখা গিয়েছে এবং তাদের প্ল্যানটাই এরকম যে তারা বেশ টি-20 মেজাজে ব্যাট করে বেশ রান সংগ্রহ করবে এবং বাংলাদেশকে একটা চাপে রাখবে, শেষ পর্যন্ত যেন বাংলাদেশকে হারিয়ে এই টেস্ট ম্যাচটা জিততে পারে টিম ইন্ডিয়া। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই ম্যাচের ফলাফল কি হতে পারে। তো ম্যাচের ফলাফল শেষে আপনাদেরকে আবার সর্বশেষ আপডেট জানিয়ে দেবো এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলে এই ম্যাচ শেষে কোন দলের অবস্থানটা কোথায় হয়। তো আপনাদেরকে এখানে আরেকটা বিষয় জানিয়ে দিই যে এই ম্যাচটা যদি ড্র হয় সেক্ষেত্রে কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলে এক ধাপ পিছিয়ে যাবে বাংলাদেশ, ইন্ডিয়ার অবস্থান 1 নম্বরেই থাকবে, কিন্তু ইন্ডিয়ার ম্যাচ উইনিং পার্সেন্টেজটা কিন্তু কমে আসবে। তো নিউজিল্যান্ডকে শ্রীলঙ্কা হোয়াইট ওয়াশ করার ফলে কিন্তু বাংলাদেশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলে এক ধাপ উন্নতি হয়েছে, 6 নম্বরে ছিল সেখান থেকে 5 নম্বরে এসেছে অটোমেটিক ভাবে। তো এই ম্যাচটা ড্র হলে আবারও 5 থেকে 6 নম্বরে নেমে যাবে বাংলাদেশ। তো যদি কোনো কারণে ইন্ডিয়া ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ম্যাচ উইনিং পার্সেন্টেজ আরো কমে যাবে, সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থান দাঁড়াবে 7 নম্বরে। আর ইন্ডিয়া যদি ম্যাচটা হেরে যায় ইন্ডিয়ার অবস্থান 1 নম্বরেই থাকবে, তো বাংলাদেশ ম্যাচটা জিতলে বাংলাদেশের অবস্থান হবে 4 নম্বরে। তো আগামীকাল ম্যাচটা শেষ হলে আপনাদেরকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলটা আবারও পূর্ণাঙ্গভাবে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। খেলাধুলা জগতের জার্সি সংগ্রহ করতে অবশ্যই Loyal Cotton In বিডিতে যোগাযোগ করতে পারেন বিশ্বস্ততার সাথে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।